ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম। দারুণ হয়েছে। জেম্মা, তুমি হাতে যে ওল নিয়েছো, ওলটা দিয়ে কি করবে?
হ্যাঁ, ওলটা?
হ্যাঁ,
ওলটা দিয়ে মৌরলা মাছের একটা নতুন রেসিপি করব।
খেতে ভালো লাগবে?
হ্যাঁ, দারুণ লাগবে। এরকম রান্না খাসনি না?
না,
আজকে খেয়ে দেখবি, দারুণ লাগবে খেতে। সবসময় তো বড় মাছ খাস, আজকে ছোট মাছ খেয়ে দেখ। ছোট মাছ খাওয়া ভালো, বিশেষ করে বাচ্চাদের পক্ষে তো আরও ভালো।
প্রজাপতিতে কত সুন্দর হয়েছে।
দুটো সাদা ফুল ফুটেছে দেখ শুন।
এটাও ফুটে গেল।
হ্যাঁ
এটা আরো বড় হবে, এই যে এইটা।
হ্যাঁ, এটা ওর মতো হবে। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে দেখুন বাগানের ওল, অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে বাড়িতে রান্না করে, আর কিছুটা ছিল। আর আপনাদের দাদা বাজার থেকে মৌরলা মাছ নিয়ে এসেছে। আজকে একেবারে নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আগে কখনো কোনো দিনই আমার রান্নাঘরে এই রেসিপি আপনাদেরকে দেখাইনি। এই যে দেখুন মৌরলা মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। ওল দিয়ে মৌরলা মাছের তেল ঝাল করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ওল দিয়ে মৌরলা মাছের তেল ঝাল করার জন্য আমি সমস্ত মশলা আগের থেকে রেডি করে নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা। এবারে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি ওলটা কেটে নেব। একটা পাত্রে জল নিয়েছি, জলের উপরে ওলটা কেটে দিয়ে দেবো, না হলে ওলটা দেখবেন কাটার পর কালো হয়ে যায়, সেই কালোটা হবে না। এরকম পিস করব।
ওল কাটা আমার হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো হলেই আমার হয়ে যাবে। এবারে আমি ভালো করে ধুয়ে নেব। ওল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওলকে আমি ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা ওল দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। ভালো করে লাল করে ভেজে নেব। ওল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখেছেন কীরকম লাল করে ভেজেছি। ওই কড়াতে তেল দিয়ে আমি মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটু কড়া করেই ভেজেছি মাছগুলো। ওল দিয়ে মৌরলা মাছের তেল ঝাল করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি চিনি দিয়ে দেবো, কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলা আমি ভালো করে ভেজে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দেবো। মশলা আমার ভাজা হয়ে গেছে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। ভেজে রাখা ওল দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট এভাবে মশলার সাথে নেড়ে নিয়ে এবারে আমি অল্প জল দিয়ে দেব। আর একটু জল লাগবে, দিয়ে দেব। এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আমি ঢাকাটা খুলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন, দেখেই লোভ লাগছে। মাছ দেওয়ার পর এভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ধনেপাতা কুচি দিয়ে দেব। রান্না আমার হয়ে গিয়েছে, এবারে নামিয়ে দেব।
চার মিনিট বোধ হয় যে আমার রান্না হয়ে গেছে।
মা, হয়ে গেছে রান্না?
হ্যাঁ, রান্না হয়ে গেছে। ভাত দিয়ে দিই, বসে সেই পাশটা করে বসে। গরম আছে, ঠান্ডা করে ফেলবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
দারুণ হয়েছে।
ওলটা কত সুন্দর লাগছে না, একবারে নরম হয়ে গেছে।
মা, গ্রেভি আর একটু আমাকে ওল দাও তো।
রিমিকে দারুণ লেগেছে। আর সুমিত তো সব ভাত শেষ। ভাত দেবো?
না।
সুমিত সবার আগে শেষ হয়ে গেছে। দারুণ লাগছে বল। এরকম রান্না হলে আর কোনো রান্নাই দরকার নেই খাওয়ার সময়। তুই থালা চাটছিস কেন? গ্রেভি দেবো? তাহলে একটু গ্রেভি লে। পেট ভর্তি হয়েছে? আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।